আল্লাহর নবী বলছেন, সাহাবীরা রে, বিদায় হজের ভাষণের মধ্যে আমি তোমাদেরকে কি শোনাইবার চাই শোনাও। আমি রসুল যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম। একটা হইল আল্লাহর কোরআন, আর একটা হইল আমি রসুলের হাদিস। একটা আল্লাহর কোরআন, এই কোরআন মতো চললে তোমাদের কোনো গোমরাহি নাই। আরেকটা আমায় আমি রসুলের বাণী, আমি রসুলের হাদিস অনুযায়ী যদি নিজের জীবন পরিচালনা করতে পারো, দুনিয়াতেও গোমরাহি নাই, আখেরাতেও গোমরাহি নাই। দুনিয়াতেও কোনো কষ্ট নাই, আখেরাতের মধ্যেও জাহান্নাম নাই। যেরকম সুবহানাল্লাহ। হ্যাঁ আমার উম্মতেরা শোনো, আমি এই পৃথিবী থেকে চলে যাওয়ার পরে রে আমার উম্মতের মধ্য থেকে তিয়াত্তরটা দল হবে, বাহাত্তরটা দল সোজা জাহান্নামে চলে যাবে, একটা দল মাত্র জান্নাতে যাবে। বুঝে থাকলে বলেন, বাহাত্তর দলের মধ্যে কয়টা দল জান্নাতে যাবে? শুধুমাত্র একটা দল জান্নাতে চলে যাবে। সাহাবীরা ডাক দেয়া গো নবী গো, একটা দল কার কথা বলছেন গো নবী? যেই লোকটা জান্নাতে চলে যাবে, যেই দলটা জান্নাতে চলে যাবে। আমার রসুল বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই পদ্ধতিতে আমি আছি, যেই পদ্ধতিতে আমার সাহাবীরা আছে, এই পদ্ধতিটা যারা অনুসরণ করবে তারা সোজা জান্নাতে চলে যাবে। তাহলে পদ্ধতি গ্রহণ করতে হবে রসুলের ডাল, সিস্টেম গ্রহণ করতে হবে সাহাবায়ে কেরামের ডাল। সাহাবায়ে কেরামের পদ্ধতি বাদ দিয়া, রসুলের পদ্ধতি বাদ দিয়া নিজের মন গড়া মতো যা করি না কেন রে ভাই, তারা সবগুলো বাহাত্তর দলের এক দল। ঠিক কিনা জোরে কন? আল্লাহ সূরা নূরের তেষট্টি নম্বর আয়াতে বলছেন, কোরআন যখন তোমরা ছেড়ে দিবা, হাদিস যখন তোমরা ছেড়ে দিবা, এই দুনিয়ার মধ্যে এমন এমন ফিতনার মধ্যে তোমাদেরকে জড়িয়ে যেতে হবে, এই ফিতনা থেকে বের হওয়ার কোনো রাস্তা থাকবে না। একমাত্র কোরআনেই পারে, একমাত্র রসুলের আদর্শেই পারে তোমাদেরকে ফিতনা থেকে বের করতে। ঠিক কিনা জোরে কাল? শান্তি শান্তি বলে ঠিক, কিন্তু যারাই শান্তির কথা বেশি বলেই তারাই তামাম পৃথিবীতে অশান্তি বেশি করে। ঠিক কিনা জোরে কন? কোরআন যতক্ষণ পর্যন্ত না গ্রহণ করা হবে, দুনিয়া তো ক্ষতিগ্রস্ত, আখেরাতও ক্ষতিগ্রস্ত। খসিরাত দুনিয়া ওয়াল আখেরা, দুনিয়াও শেষ, আখেরাতও বরবাদ। এটাই বিদায় হজের রসুলের ভাষণ ছিল। সাহাবীরা, আমি বিদায় হজের পাঁচ নম্বর ভাষণ তোমাদেরকে দিয়ে যাচ্ছি। কত মত আসবে, কত দল আসবে, তুমি কোনটা অনুযায়ী চলবো আমি জানাই দিচ্ছি, শোনো। মা আনা আলাইহি ওয়া আসহাবি, যার উপরে আমি রসুল আছি, যার উপরে আমার সাহাবীরা আছে, এই দুইটা রাহ, দুইটা রাস্তা যদি গ্রহণ করে নিতে পারো তাহলে তুমি সফল। তিন নম্বর জায়গায় গেলেই বিফল, পথভ্রষ্ট আর ফিতনা আসবে। ঠিক নজর কর। মিষ্টি মিষ্টি কথা বলতে পারে অনেকে, কিন্তু আপনাকে ফলো করতে হবে এই কথাটা হাদিসের কোথায় আছে, এই কথাটা কোরআনের কোথায় আছে, এই কথাটা কোন সাহাবীর উপর এই কথার উপর আমল করেছে, এই কথা সম্পর্কে রসুল কি বলেছেন, এটা আমাদের ফলো করতে হবে। হযরত ইরবাস ইবনে সারিয়া বলেন, একদিন আমরা রসুলের সঙ্গে নামাজ আদায় করলাম। রসুল নামাজ শেষ করার পরে আমাদের দিকে মুখ ফিরে দাঁড়াইলেন, দাঁড়ায়া এমনভাবে একটা বক্তব্য দিলেন, আমাদের চোখ দিয়া পানি বের হতে আরম্ভ করলো, আমাদের অন্তরগুলো প্রকম্পিত হতে আরম্ভ করলো। আমরা মনে করলাম, হাইরে, আল্লাহর নবী এতভাবে গভীরভাবে বক্তব্য দিচ্ছে, বোঝা যায় আল্লাহর নবীর জীবনের শেষ মনে হয় বয়ান এটা। একজন সাহাবী দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই বক্তব্য দ্বারা স্পষ্ট হয়ে গেল, আপনার এই নসিহত দ্বারা বোঝা যায় এটা আপনার জীবনের শেষ বয়ান বোঝা যায়। আপনি আমাদের ব্যাপারে কি বলবেন? আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন গো নবীজি, আমাদেরকে আখেরি একটা নসিহত করে যান। আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব তখন ধর্ম নিয়ে অনেক ইখতিলাফ দেখবা, অনেক মতানৈক্য দেখবা, তখন তোমরা আমি রসুলের সুন্নত অনুযায়ী চলবা, আর আমার সাহাবীরা কোন রাস্তায় কিভাবে চলেছে, কিভাবে জীবন যাপন করেছে, কিভাবে ইসলাম অনুযায়ী চলেছে, ওই সাহাবায়ে কেরামের পথ অবলম্বন করবা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এবার সতর্ক করতেছেন, খেয়াল করেন। ও সাহাবীরা শোনো, আমার সুন্নত যেখানে পাইবা দাঁত দিয়া কামড়াইয়া ধরবা। সুবহানাল্লাহ জোরে কন। কারেন্টের তার দাঁত দিয়ে যেমন টান দিয়ে ছিঁড়া লাগে, রসুল বলছেন বিন নওয়াজিজ, আমার সুন্নতকে দাঁত দিয়ে আঁকড়াইয়া ধরবা, খবরদার সুন্নত ছাড়া যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, এই পর্যন্ত যতজন নবী আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছেন, আমি সহ আমাদের প্রত্যেকজন নবীকে আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন, তোমার উম্মতের দুনিয়া চলতে যা কিছু দরকার তুমি তাই বলবা। সুবহানাল্লাহ জোরে কোন। দুনিয়া সুন্দর চলার জন্য, আখিরাত সুন্দর হওয়ার জন্য যা কিছু দরকার তাই বলবা। মুসল্লি ভাইয়েরা, আমার রসুলের জবান থেকে যা কিছু বের হয় সবগুলো কার নির্দেশে বের হয়?
আল্লাহর নির্দেশে যেহেতু বের হয়, তাহলে রসুল যা কিছু বলেছেন বুঝতে হবে আল্লাহর কথাগুলোই বলেছেন। আমাকে আপনাকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমার জীবনটা কেমন যাবে, আমার পারিবারিক জীবন কেমন সুন্দর হবে, রাষ্ট্রীয় জীবন কেমন সুন্দর হবে, সামাজিক জীবন কেমন সুন্দর হবে, জীবন কেমন সুন্দর হবে, আন্তর্জাতিক জীবনটা কেমন সুন্দর হবে, এটা আমার আপনার চাইতে বেশি জানে কে? আল্লাহ যেহেতু জানে, এই জন্য রসুলের মাধ্যমে হাদিস বানায়া জানায়া দিছে, এইভাবে চললে তোমার জীবনটাও সুন্দর যাবে, আখেরাতের জীবনটাও সুন্দর যাবে। ঠিক কিনা গান? কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলতে হবে। কোরআন এবং সুন্নাহ ছাড়া নিজের মন গড়া মতো বহুত করে লাইছেন, কোনো ফায়দা নাই। বলে রসুলের মতই হইল আমার মত, তাকে বলে উম্মত। আপনি আপনার মন মতো নামাজ পড়বেন, আপনার মন মতো রোজা রাখবেন, এগুলো চলবে না, এগুলো হবে না, আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হবে না। মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ্দুন। বুখারীর বর্ণনা, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছেন, যেগুলো নতুন করে আবিষ্কার করা হবে কোনোটাই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। এজন্য যেহেতু একদিন দুনিয়া থেকে চলে যেতেই হবে, নিজের আখেরাত নিচে গিয়ে গোছাইতে হবে। এই মানুষগুলো যারা সামনে বসা, এগুলোর মধ্যে সবচেয়ে জ্ঞানী কে? এটা রসুল জানাইয়া দিছেন, যে নাকি আখেরাতের জন্য প্রস্তুতি নেয় সে হইল জ্ঞানী। আর যে নাকি দুনিয়া সুসজ্জিত করার জন্য, দুনিয়ার চাকচিক্য করার জন্য মেহনত করে, সে জ্ঞানী নয়, সে মূর্খ, পোকা। সে সাধারণ এই দুনিয়ার জন্য তার আবাদুল আবাদ জান্নাতকে ভুলে গেছে, আবাদুল আবাদের জাহান্নামকে ভুলে গেছে। আল্লাহর দরবারে একদিন দাঁড়াইতে হবে, এটা মাথার থেকে সরে গেছে। যারা আখেরাতের প্রস্তুতি নেয়, যারা অরিজিনাল রবকে চিনে ফেলেছে, যারা আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এটা দিনের মধ্যে সেটিং করে ফেলেছে, হের কাছে দুনিয়াদারকে পশুর সাথে নিকৃষ্ট মনে হয়। এজন্য নিজের আখেরাত নিজের গোছানোর দরকার আছে না নাই বলেন? তাহলে পরিশেষে কথা হইল, বিদায় হজের আটটা উপদেশের মধ্যে পাঁচ নম্বর উপদেশ ছিল কুরআন সুন্নাহ আঁকড়ে ধরা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।